আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ সোহেল রানা। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ইউটিউব চ্যানেলের সাথে পরিচিত হব। চ্যানেলের নাম H W S digital tips. H W S digital tips চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আপনি শিখবেন ডিজিটাল দুনিয়ার সব দরকারি বিষয়, online income, YouTube tips, freelancing, digital marketing এবং মোবাইল অ্যাপস, বিভিন্ন টেক টিউটোরিয়াল সহজ বাংলায়। আমাদের লক্ষ্য হলো আপনাকে ডিজিটালভাবে দক্ষ করে তোলা, যেন আপনি নিজের কেরিয়ার ও অনলাইন আয় বাড়াতে পারেন। নিয়মিত ভিডিওগুলো দেখে শিখুন নতুন টেক টিউটোরিয়াল ও ডিজিটাল টুলস ব্যবহার, ইউটিউব চ্যানেল গ্রো করার গ্রো করার কৌশল, অনলাইন থেকে আয় ব্যবস্থা উপায় এবং ইউটিউব থেকে আমরা কিভাবে চ্যানেলটি চ্যানেলটি পাবো সে বিষয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো মূলত প্রথমে ইউটিউবে যাবেন, যাওয়ার পর ইউটিউবের ডানে উপরের কর্নারে দেখা যাচ্ছে সার্চ অপশন। এই সার্চ অপশনটি মার্ক করে দিচ্ছি। এই সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর H W S digital tips লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটি চলে আসবে। তো এই চ্যানেলের নামের যে প্রথমে দেওয়া আছে এইচ ডাব্লিউ এস, এর ফুল ফর্ম হচ্ছে হার্ডওয়ার্ক is success, Bangla হচ্ছে পরিশ্রমেই সাফল্য। তো এই চ্যানেলটি এখানে সামনেই শো করবে, সামনেই শো করছে। তো সেক্ষেত্রে এই চ্যানেলের নামের উপরে টাচ করবেন। নামের উপরে টাচ করার পর আপনি এখানে দেখেন চ্যানেল লোগো এবং ব্যানার, চ্যানেলের নাম সকল কিছু শো করছে এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটন এটাও শো করছে এবং নিচে ভিডিওগুলোও পাবেন। তো সেক্ষেত্রে চ্যানেল বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আপনাকে এখানে মোর অপশন দেওয়া আছে, মোর অপশনে টাচ করবেন। মোর অপশনটা কি? এটা হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনে গেলে আপনি চ্যানেলে দেখতে পারবেন যে কি কি ধরনের বা কোন বিষয়ে ভিডিও বা কি কি শিখতে পারবেন, সেগুলো বিষয়ে আপনি এখানে জানতে পারবেন। তো আরও দরকারি বা আরও ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব বাটনে টাচ করে বেল বেল আইকনে ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ।